আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু জিআই তারের নেটের বেড়া ডেলিভারি হচ্ছে। আজকে নেটগুলো চলে যাবে সিলেট বিশ্বনাথ, সিলেট বিশ্বনাথ থেকেই আমাদেরকে জিআই তারের নেটের বেড়াগুলো অর্ডার করছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সারিবদ্ধভাবে জিআই তারের নেটের বেড়াগুলো সাজায় রাখছি। নেটের বেড়াগুলো আজকে আমাদেরকে যে সাইজগুলো অর্ডার করছে এটা হচ্ছে আপনার সাত ফিট হাইটে আপনার হচ্ছে আটশো পঞ্চাশ ফিট রানিং, যেটা হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট নেট সাত ফিট হাইটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেটগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। আর এখানে হচ্ছে পাঁচ ফিট হাইটে আপনার হচ্ছে সাতশো ফিট নেট হচ্ছে আমাদেরকে অর্ডার করছে, যেটা হচ্ছে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট। এই টোটাল নেটগুলোই হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিব। আমাদের গাড়ি আসতেছে, গাড়ি আসলে হচ্ছে মালগুলো ওঠানো হবে ট্রাকে। এটার সাথে আপনার হচ্ছে সিমেন্টের খুঁটিও রয়েছে, সিমেন্টের খুঁটি সহ আপনার হচ্ছে টোটাল যেই নেটগুলো আছে সবগুলো নেটই হচ্ছে আজকে ডেলিভারি হবে। দুইশো আঠারো পিস আপনার হচ্ছে সিমেন্টের খুঁটি রয়েছে, সিমেন্টের খুঁটি সহ আমরা হচ্ছে আজকে নেটগুলো ডেলিভারি দিয়ে দিব। আর সকলকে আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনারা হচ্ছে জিআই তারের নেটের বেড়া নিতে, সিমেন্টের খাম নিতে, লেয়ার মুরগির খাঁচা নিতে অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।